আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি বানাবো লাল লাল ঝাল ঝাল চিকেনের তরকারি। মাংসটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লবণ আর একটুখানি তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এবার কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, পাঁচফোড়ন, সাদা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নেব, মানে ব্রাউন কালারের মতো করে নেব। দিয়ে মাংসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ, টমেটো, লবণ, জিরে ধনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি। একটু ঢাকা দিয়ে জল ছেড়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। জলটা শুকিয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিচ্ছি একদম। দিয়ে এবার দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে, হালকা জল দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। দিয়ে দিলাম ছোটো এলাচ। এই তো রেডি লাল লাল ঝাল ঝাল চিকেন। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। সবাই ভালো থেকো, খোদা হাফেজ।